বুবলিট পোস্ট শেয়ার করে হাহা দিলেন ঢলিউড সুপারস্টার সাকিব খানের সাবেক স্ত্রী অপু বিশ্বাস আজ সকাল থেকেই খবরটি ভাইরাল হয়েছে লেখা হয়েছে আমার স্বামীকে কেউ অসম্মানজনক কথা বললে তাকে এড়িয়ে চলবো এমনটাই বলেছেন অভিনেত্রী স্বপ্নম্বি কারণটাও বলেছেন তিনি প্রযোজক পরিচালক মোহাম্মদ ইকবালের সিনেমা থেকে বাদ পড়ে সম্প্রতি সাক্ষাৎকারে এভাবেই বলেছেন তিনি এবার সেই খবরটি নিজের অফিসিয়াল ফেসবুক পাতায় শেয়ার করে নায়িকা অপবিশ্বাস আটচল্লিশটি হাসির রিয়্যাক্ট দিয়ে নিউজের থামনেল শেয়ার করেছেন অবশ্য তার খানিক পরে পোস্টটি সরিয়ে নিয়েছেন অপু অবশ্য এরপর পুনরায় নিজের আইডিতে পোস্টটি শেয়ার করে অপবিশ্বাস লিখলেন ভুল করে পেজে শেয়ার হয়েছিল এটা আমার পেজের জন্য উপযোগী না পেজ ছিল খেয়ালি করতে সম্প্রতি বুবলিকে সিনেমা থেকে নির্মিতব্য বাদ দেওয়ার কথা জানিয়েছিলেন ইকবাল চল্লিশ ভাগ শুটিং সম্পন্ন হলেও তিনি রোশন বুবলিকে নিয়ে আর সিনেমা না করার সিদ্ধান্ত নিয়েছেন তবে নায়িকার দাবি তিনি নিজেই সিনেমাটি থেকে সরে দাঁড়িয়েছিলেন শুরুতে এ নিয়ে নীরব ভূমিকায় ছিলেন ইয়াসমিন বুবলি তবে নীরবতা ভেঙে একটি সংবাদ মাধ্যমে সাক্ষাৎকারে বুবলি বলেছেন আমার পরিবার বলেন সহশিল্পী বলেন স্বামী বলেন এবং সব সম্পর্কে ঊর্ধ্বে আমার সন্তানের বাবা বলেন তাকে নিয়ে যদি কোনো ব্যক্তি অসম্মানজনক কোনো মন্তব্য করেন আমি অবশ্যই সেই ব্যক্তিকে এড়িয়ে চলবো তাই যেদিন থেকে দেখেছি সাকিব খানকে নিয়ে ইকবাল ভাই আপত্তিকর মন্তব্য শুরু করেছেন তখন থেকেই আমি তাকে এড়িয়ে চলি এরপর ইকবাল ভাই আমাকে নিয়েও বেফাস কথাবার্তা শুরু করলেন এসব পরিস্থিতির আগে রিভেঞ্জ ও বিক্রে সিনেমার শুটিং শুরু হয় যার কারণে পেশাগত জায়গা থেকে কাজগুলো শেষ করেছি এদিকে বুগলিকে নিয়ে ইকবাল বললেন একবার কষ্ট শুটিং শুরু করার আগে বুগলিকে সেট থেকে বের করে দিয়েছিলাম তাকে বলেছিলাম তোমাকে দরকার নেই বের হয়ে যাও ম্যানেজারকে বলেছিলাম বিমানের টিকিট করে দিতে চলে যাক আমি ওরে নিয়ে সিনেমা করব না নিজের ভুল বুঝতে পেরে তার ঘন্টা পর এসে শুটিং করেছিল প্রসঙ্গত নায়ক সাকিব খানকে ঘিরে এই দুই নায়িকার কোন্দল লম্বা সময় ধরে চলছে যা শুরু থেকেই নটিজেনদের দেখে আসছে